Barishal Rupatali bus stand. এখান থেকে আমরা আমতলির উদ্দেশ্যে একশো পঁয়ষট্টি টাকা করে টিকিট কেটে বাসে উঠে পড়লাম। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম জিনিয়া, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমরা বরগুনার তালতলিতে যাচ্ছি। অনেকগুলো পর্যটন কেন্দ্র আছে, সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, অনেকগুলো পর্বে যাবে। আমরা আমতলি বাস স্ট্যান্ডে চলে এসেছি। রূপতলী থেকে আমতলি আসতে দু ঘন্টা লেগেছিল। আজকে আমাদের এই ট্যুরে আমরা ছিলাম আঠেরো জন সদস্য। তো পরিচিত জনরাও ছিল কিছু, আর ফ্যামিলি মেম্বার তো ছিলামই। তো আমরা আমতলি এসে এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা সকালে নাস্তা খাওয়া দাওয়া করব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা কি কি করছি। আমতলি বাস স্ট্যান্ড নেমে আমরা খুব ভালো একটা সকালে নাস্তা খাওয়ার জন্য রেস্টুরেন্ট পেয়ে গেছিলাম, হোটেল সকাল সন্ধ্যা অ্যান্ড ক্যাফে। বেশ ভালোই লেগেছিল। আমি জাস্ট এখান থেকে আপনাদের চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটাই হলো বাস স্ট্যান্ড আমতলি, আর ঠিক এখানে নেমেই এই রেস্টুরেন্টটা। আমরা রেস্টুরেন্টের ভেতরে যাব সবাই, অনেকজন তো এই জন্য আসলে সময় লাগে যে কোনো জায়গায় যে কোনো কিছুতেই। যদি দলে ভারী হয় সেগুলো মেনটেন করতে আসলেই আসলেই খুবই সমস্যা হয়। আবার দলটা বড় হলে ভালো লাগাটাও দ্বিগুণ বেড়ে যায়। অনেকেই ভেতরের দিকে চলে গেছেন, বনু আর টেবু ওরাও গেছেন আগে ভাগেই। আর আমি যদিও একটু শেষ দিকে যাই, এই কারণেই আমার ভিডিও নিতে হয়। ভাইয়া কথা বলছে আমরা কি কি নিব এই জন্য। আর আমি একটু রেস্টুরেন্টের ভিউটা দেখিয়ে দিলাম। এই যে ভেতরটা, আমরা এখানে বসিনি, আমরা ভেতরে একটা জায়গা ছিল, অনেকজন ছিলাম, এজন্য বাচ্চা টাচ্চা নিয়ে আমরা ভেতরের দিকেই সবাই চলে গেছি। ভেতরে যে রুমটা ছিল মোটামুটি বেশ ভালোই লেগেছিল। আমরা খুব স্বাচ্ছন্দ্যে এখানে বসে খাওয়া দাওয়া করেছিলাম, কারণ আমাদের সাথে বাচ্চা কাচ্চা ছিল। সবাই যে যার মতো বসে পড়েছে আর আমরাও বসে পড়লাম। সবাই অপেক্ষা করছি আমাদের খাবারের জন্য। তো চলে এলো আমাদের খাবার। আমরা সকালে নাস্তায় খেয়েছিলাম ডাল ভাজি, পরাটা আর ডিম। আহা হা, আমার ডার্লিং একটা ঠোকা খেয়ে গেল, আহারে ব্যথা পেয়েছে। ডাল ডাল দিয়ে পরাটা খাবে চেয়েছিল, আহারে নিতে গিয়ে টোকা খেয়ে গেল। তো আমার ডার্লিংকে বসিয়ে দিলাম, আমরা একসাথে নাস্তা করব সবাই। এখানটা আমরা আসলে অনেকটা সময় নষ্ট করে ফেলেছিলাম, এতগুলা মানুষের খাওয়া দাওয়া, তারপরে ওয়াশরুমে যাওয়া, সব মিলিয়ে আমাদের আসলে অনেকটাই দেরি হয়ে গেছিল। আমিও আমার ডার্লিংয়ের পাশে বসে পড়লাম, খাওয়া দাওয়া করছি। ব্লগার হইলে কি জ্বালা দেখছেন, খাবারটাও ঠিক সুস্থে খেতে পারছি না, ভিডিও নিতে হবে। এটাই হলো আমার কাজ, কোথাও গেলে ভিডিও করা। আর এই কারণে ঠিকঠাকভাবে সব কিছু করতেও পারি না। সবাইকে একটু নিয়ে নিলাম আমার ক্যামেরায়, সবাই খাওয়া দাওয়া করছে। এই যে দেখেন পুরো রুমটাই আমাদের দখলে। সব টেবিলে সবাই যে যার মতো বসে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া অনেকেরই শেষ হয়ে গেছে, এখন বাকি আছে বাচ্চা পার্টিগুলো। চলে এলাম আমার দাদি জানের কাছে।
আমার দাদি যান তো খুব খুশি, কি সুন্দর পোজ দিছে। অনেক কথা বলেছিল কিন্তু এত সরগম হচ্ছিল ভয়েসগুলো রাখতে পারিনি। তবে এখানে মিউজিক ছিল না আজকে, তারপরও আমি ভয়েসগুলো রাখতে পারিনি। মানে একদম এতগুলো মানুষ একসাথে কথা বললে যেমনটা হয় আর কি, একদম এই জন্য রাখতে পারিনি। পরবর্তীতে আমি আবার ভয়েসগুলো দিলাম। আমার কষ্ট কিন্তু বেশি হয় এই কারণে। দেখেন আমার নিন্নিং কি করছে আমার সাথে, খুব মজা পাচ্ছে। ওরা তো বাইরে বের হওয়ার কথা শুনলেই সেই মহা খুশি হয়ে যায় পাখিটা। তো আমরা খাওয়া দাওয়া করে সবাই চলে এলাম চা খাওয়ার জন্য। রেস্টুরেন্টে চা ছিল না, তো হোটেলের অপোজিটেই একটা চায়ের দোকান ছিল, সবাই চলে এলাম। এখানে দুধ চাটা অনেক ভালো করে, আমি যদিও চা খাইনি, আমি পান খাবো। তো সবাই এখানে আসছে, আমরা ওয়েট করছিলাম কারা কারা আসবে চা খাবে। তারপরে আমরা এখান থেকে সরাসরি চলে যাব তালতলি নিদ্রার চরের উদ্দেশ্যে। আজকের পর্ব এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।